মানে কত বড় বড় মাছ সেই পুকুরে ভাসছে। আর আমরা এখন হেঁটে চলেছি আরও সামনের দিকে। আর এই যে দেখুন, এগুলা বাংলাদেশে শোলা বলে। তো বন্ধুরা আজকে চলে আসলাম, আজকে হচ্ছে বিশে আগস্ট। তো বন্ধুরা দেখুন আরও একটা গ্রাম বাংলার ভিডিও তুলে ধরার জন্য চলে আসলাম। একেবারে সুন্দর একটি পরিবেশ জায়গা দেখুন। আর এই যে এখানে পাট ফেলা হয়েছে, এখন যেহেতু পাটের সিজন, আর এসব পাট এখানে সব ডোবানো হবে। আর ওই যে দূরে সব পাট বেনানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন। তো আজকে শুরু করলাম আরও একটা নতুন গ্রাম বাংলার ভিডিও নিয়ে। তো চলুন এই সাইডে যাব, আরও অনেক দূর দেখে আসি কি অবস্থা। তো আমরা এখন হেঁটে চলেছি আরও সামনের দিকে। আর এই যে দেখুন, এগুলা বাংলাদেশে শোলা বলে, আর আমাদের গ্রামে এগুলা কিন্তু পাট কাঠি বলে। তো এখন আমি একটা পুকুরের দিকে নামবো। এই পুকুরে নাকি অনেক মাছ মারা যাচ্ছে, তো সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে সেই পুকুর, মানে আর এখানে কিন্তু রাজহাঁস গ্রাম বাংলায় দেখুন ওই যে সব বসে আছে, তো তাদের ভিডিও আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। কোন পুকুরে কিন্তু প্রচণ্ড মাছ মারা যাচ্ছে। কি কারণে আপনারা বুঝতে পারছেন, যেহেতু এই সাইডে পাট জাগ দেওয়া আছে, আর সেই পাটে যে অ্যাকশান হয়, যে অনেক সাইড এফেক্ট আছে, তো সেটা এই যে পুকুর, এই পুকুরে চলে যাচ্ছে। আর এখানে কিন্তু সুন্দরভাবে দেখুন বতগালা বসে আছে সেই পাটের জাগের উপর। আর দূরে কিন্তু বড় বড় মাছ ভাসছে, সেগুলো কিন্তু আপনার সামনে দেখাতে পাচ্ছি না। এইসব দূরে কিন্তু বড় বড় মাছ ভেসে আছে, কারণ মারা গিয়েছে এই যে পাটের যে অ্যাকশান, সেই অ্যাকশান। তো একজন এই পুকুরে মানে চান করছে, তো তাকে বললাম যে ভাই কেউ একটা মাছ আমাকে এনে দাও, সেই দর্শককে দেখানোর চেষ্টা করছে। আর এটা কিন্তু অনেক বড় পুকুর, আর ওই সাইডটা কিন্তু পাশের গ্রাম। তো চলুন সেই মাছ আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। এই যে বন্ধুরা দেখুন, হ্যাঁ মানে কত বড় বড় মাছ, এই যে সব।
এটা হচ্ছে যে সিলভার বলে সেই সিলভার মাছ, আর এটা হচ্ছে রুইয়ের বাচ্চা, ঠিক আছে, রুইয়ের বাচ্চা দেখুন। আর কত সুন্দর জল, সেই জলে কিন্তু মাছ মারা যাচ্ছে। আর এখানে অনেক মাছ মারা গিয়েছে, মানে এক কেজি পাঁচশো এরকম ওজনের সব মাছ এই পুকুরে সব মারা গিয়েছে। তো এই যে দেখুন এখানে কিন্তু দুখানা মাছ এখানে। তো বন্ধুরা আমরা এখন মানে আমাদের গ্রাম, তো সেই গ্রামের শেষ যে জায়গা, তো সেই জায়গায় চলে এসেছি। আর এরপরই হচ্ছে পাশের গ্রাম। আর এই যে দেখুন মানে কত সুন্দর দৃশ্য আজকের গ্রাম বাংলা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। আর এই যে সব পাট সব বেনানো হচ্ছে। তো আজকের এই গ্রাম বাংলার ভিডিওটা এখানে তুলে ধরার চেষ্টা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও।